সটা দেন আর সাথে আপনাকে আর কি কি নিতে বাধ্য করছে তাহলে আপনার যেটা বল বক্তব্য সাথে আমরা কিন্তু খুশাবাজার মনিটরিং করে আসছি যেখানে যেখানে রূপচাঁদার তেল আছে ওরা রূপচাঁদার হলো আপনার বাসমতি চাল কেনা লাগছে পোলাউ চাল কেনা লাগছে বরসুম সানফ্লাওয়ার অয়েল কেনা লাগছে

তারা যে আমাদের মানে আয়সা যখন তেল সরবরাহ কম থাকে আমাদের যখন কোম্পানি মাল কম দেয় তখন তারা যে আমাদের বলে যে আপনারা পারলে বাড়তি দাম রাখেন আমাদের তেল দেন এই কথাটা তারা বললো না এই যে দোকানদার বাচ্চা দোকানদার ওনারা হলো আপনাকে গায়ের দামে বিক্রি করে হ্যাঁ ওরা গায়ে দামে বিক্রি করে কিন্তু শর্ত হলো সাথে ওই কোম্পানির অন্য পণ্য নিতে হবে ঠিক আছে আর যদি অন্য পণ্য না নেয় তখন গায়ের দাম থেকে বেশি দাম দিতে হবে

তারা আপনাদের বিভ্রান্ত করে আমাদের মানে পোলাই চালের বিষয়টা তো স্যার আমি বললাম না এটা আমি দোকানদারদের বলতেই পারি যে পাঁচ লাখে আমাদের রূপচার এক কেজি পোলা চাল এটা নিয়ে বিক্রি করো এটা তো ব্র্যান্ড খারাপ

সর্ব সেটা মাল পাইছি দেনতাম ইয়ে ওই যে খাতারাবাই করেন আপনি না আমরা যখন আসছি বাহাত্তর কাটুন দুইটার কিছু বাহাত্তর কাটুন বুঝছেন

আমার সাথে শেষ হয়ে গেছে তো বুঝছেন সব মেমা একসাথে আর আছে এই দোকানে আছে না অন্য জায়গায় দেখবেন আপনার গতকাল মেমোর শেষ হয়েছে

এছাড়া আপনার দুই চো কাটুন দেয় মার্কেটে আপনার ধরেন ওই তিনটা কোম্পানির যে গ্যাপ না না তাহলে আপনার মানে ক্ষনিকে খনিকে কথার ভাষণ সেঞ্জ করে তোলেন ভয়ান হ্যাঁ আপনার কোম্পানি যথেষ্ট তেল দিচ্ছে আপনাকে অ্যাভেলেবেল তেল দিচ্ছে লিখছে তো